বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Life of Madina হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, আপনাদের একটি বিশেষ অনুরোধের জন্যই আজকের এই ভিডিওটি করা। আপনারা অনেকেই বলেছেন মদিনায় কোথায় স্বর্ণের দাম কম, এবং এর জন্যই আমি মদিনার সমস্ত জায়গায় ঘুরে আমি আপনাদের আজকে মার্কেটের অ্যানালাইসিস করতে যাচ্ছি। আপনারা নিজেরাই বিবেচনা চলুন একে একে আমি মার্কাজিয়া বা সেন্ট্রাল এরিয়া দেখাবো, তারপরে quba street সেখানের মার্কেটগুলো দেখাবো, তারপরে বিলাল মসজিদে দেখাবো। আমরা সবাই জানি গোল্ডের প্রাইসটা ইন্টারন্যাশনাল ওয়াইড সব জায়গায় সমান থাকার কথা, তবে দোকানের ভাড়া এবং স্টাফের জন্য দামের যে ডিসকাউন্টটা সেটা কম বেশি হয়। ফর এক্সাম্পল, আমরা যদি সেন্ট্রাল এরিয়া যাই সেখানে ভাড়া বেশি এবং স্টাফ বেশি, স্টাফের বেতনও বেশি, খরচ বেশি, তো সেখানে তারা ডিসকাউন্ট কম দিতে পারে। আবার মার্কাজিয়ার এরিয়ার মধ্যে পূর্ব দিকে অবরের দিকে যায়, সেখানে লোকজন কম যায়, তাই তারা একটু ডিসকাউন্ট দিতে পারে। কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিতে পারে তারা এই মদিনায় কোবা স্ট্রিটে এবং বিলাল মসজিদে। আমি আজকে আপনাদের সবাইকে নিয়ে সব জায়গায় ঘুরে দেখাচ্ছি, চলুন আমার সাথে। প্রথমেই শুরু করছি সেন্ট্রাল এরিয়া, 329 নম্বর গেট, এটা সামনেই তাইবা। এই তাইবায় অনেকগুলো গোল্ডের দোকান আমরা পেয়ে যাই। 329 বাউন্ডারি ওয়াল, তার সামনে ইন্টারকন্টিনেন্টাল, এখানে অনেকগুলো গোল্ডের দোকান আমরা পেয়ে যাব। ইন্টারকন্টিনেন্টাল এখানে আমরা পেয়ে যাব, চলুন দেখে আসি। আমরা আছি ইন্টারকন্টিনেন্টাল দোকানগুলোতে। আমরা সবাই জানি এটা একদম সেন্ট্রাল এরিয়া এবং সবচেয়ে দামি জায়গা মদিনার মধ্যে। অতএব এখানকার ভাড়া এবং যারা স্টাফ তাদের। এটা হলো 328 নম্বর গেট, এটা এর কাছেই মোভেনপিক আনোয়ার আল মদিনা। এখানে অনেকগুলো গোল্ডের দোকান আপনারা পেয়ে যাবেন। বেতন বেশি এবং এখানে খরচ বেশি, তবে তুলনামূলক এখানে এবং এই সেন্ট্রাল এরিয়াতে, এইসব এরিয়াতে ভালো ভালো ডিজাইন ওঠে, যদিও দাম একটু বেশি। দাম একটু বেশি হলেও ভালো ডিজাইন খুঁজতে হলে এসব জায়গায় আসতে হবে। আমি দাঁড়িয়ে আছি মসজিদে নববীর 339 নম্বর গেটের সামনে। এখানে আসার একটি কারণ, আমরা অনেকেই মদিনা আসার পরে gold কেনার জন্য উদ্গ্রীব থাকি। আমরা যদি gold কিনতে আসি তাহলে এদিকে 328, 330, 329 এই দিকটা আমরা পাবো। এদিকে একটু তুলনামূলক দাম বেশি, এই জন্যই আমরা এই যে 339-এর সামনে এসে, এটা অবরয় হোটেল অবরয়, এখানে অনেকগুলো দোকান আছে, এখানে এসে আপনারা ইচ্ছা করলে কিনতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা একটু ঘুরিয়ে দেখাই। শুধু দর্শক, এখানে আমরা যে গোল্ডের জন্য আসছি, এখানে একটা ব্যাপার লক্ষ্য করবেন যে প্রাইজের পরে কিন্তু যে দরিবা বলে, মানে যে ট্যাক্স, সেটা 15%। তো এখন এই দোকানে যে দুবাইয়ের যে ইয়েটা দেখলাম, এটা 220 রিয়াল করে প্লাস ট্যাক্স। আর ট্যাক্সটা সরকারি, এটা একটা ব্যাপার নিয়ম। আর নর্মালিগুলা অন্যদের সঙ্গে ট্যাক্স ছাড়াই বলে, অনেক সময় ট্যাক্স ছাড়া বলার পরে ওইটা নিয়ে আবার ভুল ভ্রান্তি হয়। আপনার ট্যাক্স সহ জিজ্ঞেস করে নেবেন।
এটা হচ্ছে শুধু
মেশিনে।
অবরায় হোটেল, এটা হলো মদিনা শরীফের ঠিক পূর্ব পাশের দিকে যে হোটেলগুলো, সেটা এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা দেখতে পাবেন। এই দোকানগুলো সাধারণত আমাদের পশ্চিম পাশের চাইতে তুলনামূলক একটু কম দাম। এটা আমরা হলো আমরা জানি 340 নম্বর যে গেট, সেই গেটের কাছাকাছি। এবার আমরা কোবা স্ট্রিটে চলে এসেছি। এখানকার দোকানগুলো এবার দেখুন। gold কিনতে পারবেন এইসব জায়গাটায় সবচেয়ে চিপে, কারণ এখানকার ঘর ভাড়া অনেক কম, এই জন্যই এই চিপে এখান থেকে আপনারা গোল্ডের দোকান, এখান থেকে আপনারা gold কিনতে পারবেন। এখান থেকে এসে আমরা এই কোবা স্কোয়ারে আসবো। কোবা এখানে অনেক ফাস্টফুডের দোকান। আর আমরা যারা gold কেনার জন্য আসি তারা এই সব দোকানে, কোবা স্কোয়ারের এই সব দোকান, এগুলো সব গোল্ডের দোকান, লম্বা অনেক দোকান, এখানে এসে সহজেই আমরা কিনতে পারবো। শুধু দর্শক বন্ধু, এবারে আমরা এসেছি বিলাল মসজিদে। এই যে গাড়িগুলো যাচ্ছে এটা তরিক কোরবান। এই তরিক কোরবানির এক পাশে কোবা স্ট্রিট এবং অন্য পাশে এই যে বেলাল মসজিদটা আমরা দেখছি। চলুন আমরা বেলাল মসজিদের সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বেলাল মসজিদে শুধু gold না, এটা নিচে এবং গ্রাউন্ড ফ্লোরে আপনারা অন্য অন্য দোকানও পেয়ে যাবেন। চলুন আমরা দেখে আসি।
سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، والحمد
ضيوف الرحمن، يا هلا وسهلا، يا مرحبا. نعطيكم أقل أسعار إن شاء الله في 22 في 21 مع أخونا وزميلنا ذا، بكل ثقة وبكل أمان نعطيكم أقل سعر إن شاء الله. يا هلا فيكم، يا مرحبا.
শুধু দর্শকবৃন্দ, আমার এই যে ভাইটি বললেন যে এখানে আসতে পরে ডিসকাউন্টই আপনারা পেয়ে যাবেন, তো সেইগুলোই আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন ডিজাইন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সবগুলোই আপনারা দেখছেন।
في سلاسل 22 21 chain
এখানে আপনারা আসলে 21 carat এবং 22 ক্যারেট পেয়ে যাবেন।
22 كارت، في حلق سنغافوري.
এগুলো সব চেইনের বিভিন্ন ডিজাইনের মাল আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে সিঙ্গাপুর, কুয়েত, সৌদি সব মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধু, এখানে যে ডিজাইনগুলো, এগুলো একটু স্পেশাল ডিজাইন, লেজোর্ডি এবং অন্যান্য গ্রুপের, এটার দাম তুলনামূলক একটু বেশি দাম। আর এদিকের যে ডিজাইনগুলো, এগুলো সৌদি মডেল অথবা দুবাই মডেল অথবা কুয়েতি মডেল, এগুলা অপেক্ষাগত ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন।
لله ولا إله إلا الله.
السلام عليكم ورحمة الله وبركاته، كيف حالك؟ طيب، هذا سوق بلال، مركز بلال، ما شاء الله كله محلات ذهب، كثير محلات ذهب، كله محلات. هذا سعر بيعه مناسب مرة، سعر رخيص، فايدة شوية بس بيعه، الحمد لله. أي نفر يجي إن شاء الله عن طريق أنت في خصم إن شاء الله.
দর্শকবৃন্দ, উনি বললেন যে এখানে বেশি ডিসকাউন্ট দেওয়া হবে এবং অল্প ব্যবসায় আপনাদেরকে ছেড়ে দেবে। এখানে 21 ক্যারেট, 22 ক্যারেট সবগুলোই আছে। ইনশাল্লাহ আসতে পারেন। এটা বেলাল মসজিদের ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে।
أشرق البدر علينا واختفت منه البدور. أنت شمس، أنت بدر، أنت نور فوق نور، أنت إكسير وغالي، أنت مصباح الصدور. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
দর্শক বন্ধু, বেলাল মসজিদের বেসমেন্টে আমরা এখন যাচ্ছি। একটু বেসমেন্টে আসলে অনেক ধরনের দোকান আছে। এছাড়া গ্রাউন্ড ফ্লোরের বাইরেও অনেক ধরনের দোকান আমরা পেয়ে যাবো, বিশেষ করে বোরকা, খেজুর, কাপড় এবং বিভিন্ন যে হ্যান্ডিক্যাপ যে আছে সেগুলো আমরা পেয়ে যাব। এখন আমরা আছি বেসমেন্ট ওয়ানে। বেসমেন্ট ওয়ানে আমরা দেখছি এখানে
سبحان الله والحمد لله ولا إله إلا الله.
আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা ইচ্ছে করলে ক্যাফেটেরিয়া পেয়ে যাবো, ইচ্ছে করলে খাবারও খেতে পারবো। এই বিলাল মসজিদের পূর্ব পাশে বাইরের দিকে যদি আসি তাহলে আপনাদের প্রয়োজনীয় সবকিছু এখানে পেয়ে যাবেন। খেজুর, কসমেটিক্স এবং অন্যান্য জিনিস সবকিছু এখানে আছে। কিছু কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله.